ভাইজান, এটা কি?
এটা ওই যে আগে প্রাচীন যে গরুর ঘানি ছিল সেই গরুর ঘানি।
এই এইভাবে মানে গরু তো নাই, এটা দেখি আমি একটা গাড়ি।
এখন গরুর আগে হলো ধরেন গরু পালার একটা ঝামেলা, নাদা নাদা চুনানের একটা প্রবলেম, অপরিষ্কার, এর জন্যে ওইটার জন্যে দেখি চিন্তা ভাবনা করে কোনটা কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে চিন্তা ভাবনা করলাম যে গাড়ি সিস্টেমটা করি, এই তো গাড়ি করে করছি, এখন গরুর মতনই কাজই সবই চলে।
ও, এইটা এই বিজ্ঞানীটা কোথা থেকে আবিষ্কার হয়েছে আমাকে একটু বলেন।
এটা সাভার নামা বাজার থেকে দেখে আসছি, ওখান থেকে হলো এটার ঈদ।
আপনি কতদিন যাবত করতেছেন এটা? এটা
এখানে দেড় মাস হয়েছে।
দেড় মাস। আগেও কি এরকম ছিল না?
হ্যাঁ, আগে ছিল, আমার জাফরগঞ্জ ছিল।
আচ্ছা, আপনি যে যে গাড়ি দিয়ে এই এই ইটা করতেছেন, আপনি কি যে মেশিন বাদ দিয়ে আপনি যে গাড়ির মধ্যে সেট করেছেন, আমরা দেখছি যে এই গাড়িটা করে হলো মেশিনে, ওই যে বিভিন্ন জায়গায় মানে মেশিনে আমরা দেখছি। এখন আপনি দেখি গাড়ির মধ্যে রিক্সা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে প্রাচীন পদ্ধতি, এটা নির্ভেজাল, এটা কোনো কড়াইতে দিলে ফেনাবে না, ফ্রেশ তেল, এটা কাঁচা তেল।
আচ্ছা,
আর আমরা যে সমস্ত তেলটা খাই ওটা হলো স্পিলারের তেল, ওই তেলটা হলো পুড়ে যায়।
আমরা এখন হলো দেখবো যে এটা গাড়িটা কিভাবে মানে আপনি তেলটা বের করেন। আমার আসলে তো আমরা এগুলা দেখি নাই কখনো, তো আমরা আসছিলাম যে এটা কিভাবে সম্ভব, এটা কি এটা থামে না নাকি খালি ঘুরেই?
এটা থামবে, এটা থামবে, থামাইলে থামবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যে পিক আপের ভিতরে কমান বাড়ান যায়, ওই যে গরু যে প্লে চলে সেই প্লে চালান যাবে, সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আমরা একটু দেখি। তা আপনি আপনি দর্শকদের একটু বলেন বুঝাইয়া যে আসলে এই এটা কিভাবে সেটিং করছেন, কিভাবে বানাইছেন দেখি
এটা উপরে দিছি বিয়ারিং, বিয়ারিং এর সাথে যাতে তারটা প্যাচ না লাগে এর জন্য হলো বিয়ারিং দিছি।
কোথায়।
বিয়ারিং না দিলে তো তারে প্যাচ লাগে যাবে, এর জন্য হলো বিয়ারিংটা দেওয়া হয়েছে।
না বসলেন কেন আপনি, বসলেন কেন এটার উপরে?
আর এটা পয়সা কম কমাইলে একটু ভালো হয়, ঠিক আছে।
ও মানে বৈশাখ এটা কমান বাড়ান যায়, এই তো দেখি সেই সিস্টেম, কোনো পাওয়ার জাতীয় কোনো ই নাই।
হ্যাঁ, পয়সা কমান বাড়ান যায় না, এটা আপনি পিক আপের ভিতরে পাওয়ার এটা।
ও পিকআপের ভিতরে সব পাওয়ার না?
হ্যাঁ,
ও আচ্ছা, ওই যে তেল তো আমরা এই কারেন্টে যেটি বানাই না, মানে মেশিন বানাই না, লোহা লস করে, আপনি বানাইছেন কাঠ দিয়ে, তো এটার আবার কেমনি কি অবস্থা একটু বলেন।
হুম, এটা হলো আপনার হলো আগের যে যে গরুটার গরুটা খালি গরুটা নাই, সবই আপনার গরুর সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ, আমরা ছোটবেলায় দেখছি যে গরু দিয়ে এটা ই করে, গরুর মুখে টোনা লাগাইয়া ঘুরায়, তাই না?
লাগায় ঘুরাই তো। হুম
তো আমরা দেখতেছি আজকে যে ব্যানের কি কয় রিক্সা, রিক্সা দিয়ে এই ঘানি বানাইতেছেন।
হুম,
আর হলো তেল যে বানাইতেছে, আপনি কতটুকু আস্থায় তেলের উপরে?
এই তাহলে হান্ড্রেড হান্ড্রেড।
মানে ভেজাল আছে না?
এটা হান্ড্রেড, এটার ভিতর কোনো ভেজাল নাই।
ও ভেজাল নাই। আমরা তো মনে করছি যে এটার মধ্যে কোনো ভেজাল আছে নাকি।
না, এটার ভিতর কোনো ভেজাল নাই। ভেজাল প্রমাণ করতে পারলে তাকে পুরস্কৃত করা হইবে।
ও এটা কি দর্শকরা বলতেছেন? কিন্তু বুঝছেন, আপনি কথা যেটা বলবেন চিন্তা ভাবনা করে।
হ্যাঁ, দর্শকরে বলতেছি না, কথা যেটা সেটা হান্ড্রেড হান্ড্রেড হবেই।
আচ্ছা, তাহলে কি আমরা এটা হান্ড্রেড তেল পাবো, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড তেল পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আসছিলাম একটা তেলের ঘানি ভাঙ্গায়, তো উনি বলছে যে এটা নাকি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে। তো আমরা এখান থেকেই এই এই তেলের এটা, এই যে আমরা দেখতে পাচ্ছি তেল, এই ভাই আমাকে তেল দিচ্ছে, এটা নাকি একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, এটার মধ্যে কোনো ভেজাল হবে না। তো আমরা এই সরিষার তেল এখানে আমরা একটা গাড়িতে দেখছি যে গরুর বদলে রিক্সা গাড়ি দিয়ে এই তেলটা বানানো হচ্ছে। তো দর্শক, আপনি যদি ভালো লাগে তাহলে আপনারা এখান থেকে তেলটা কিনবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।